এখন আমরা যাচ্ছি হচ্ছে ডুয়ার্সে। এই যে আমার মা রেডি হয়েছে, আমি সাথে এসেছি। মা খালি ফটো তোলার জন্য ব্যস্ত হয়, যেখানে যাবো ওখানেই বলে ফটো তুল। এটা হচ্ছে আমার আউটফিট, এটা হচ্ছে আমার আউটফিট।
ফটো তোলা।
তো যাইতে যাইতে আবার দেখা হচ্ছে, পিছনটা ইগনোর করো। আমার মা, এই যে আমার আন্টি, এটা হচ্ছে আমি, যে টোটো চলছে।
যে টোটোর থেকে নেমে পড়ছিলাম, আমি মা আন্টি তিনজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম বুনুর কাছে।
তো দেরি করলে কেন বুনু? তো সে লেগেছে পেন্সিল।
দেখ তোমার এই নাকি এখানে চুটে গেছে নাকি মেকআপ?
না না, মা কালী।
তিন সত্যি চল নে।
ये रहा हम लोग का टिकट। কালকে যাবি, কালকে তো লাগবে।
হ্যাঁ হয়ে যায়, 10 দিন পাবো। সত্যি কথা মেকআপটা ঠিক আছে রে, এনে উঠে যায় না তো, কালো জানে তো।
খুব সুন্দর লাগেছে বুনু। না তিন সত্যি মা কালী তোরে ছুঁয়ে আছে থাক।
তিন সত্যি মা খালি হ্যাঁ। ভিআইপি গেট নাকি? এটা কি ভিআইপি গেট?
আমরা ওটা তো দেখতে যাচ্ছি না।
আগে পাঠাইছি, বললো যে তুমি আসো, আমি তো লোককে ডাইকে নিয়ে আসি, কেন এতক্ষণ তো নাচি শেষ হয়ে যাবে।
কিছু করার নেই। ডাকলে হবে না তো, কিছু করার নেই।
আচ্ছা আমি
ভিডিও করতে পারলি না,
যে মুখে মেকআপ দেখার জন্য একটা দোকানে যে আয়না দেখলো কিনবে বললো, কিন্তু পরে বাইরে হয়ে বলে আমার মাকে যে কি ভাবছো আমি কেনার জন্য আয়নাটা নিছি, নেই নাই। মুখের মেকআপ কি
ঠিক করার জন্য।
শালা তো আজীব গরিব পাবলিক, বোঝা যায় না। এই যে এটা তো মোবাইলে দেখা যায় আয়নাটা মুখটা কেমন আছে না।
আইনারে রিয়েল দেখা যাবে না মনা।
কি দেখবে জুতা কে মারে। তারপরে নিলাম যে
40
কত বলে
40 দুটো নিবা, কত নিবা?
বল, দুইটা নেবো 30 টাকা। নেরা হ্যাঁ নিচ্ছি দাও দাঁড়াবো না।
আমি দিচ্ছি দুইটা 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 না।
না আমি
আমরা অনেকদিন ভাবছিলাম এই জিনিসটা নিব,
অনেক কিনবো কিনবো, সবার নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা নিই।
হ্যাঁ অনলাইনে 110 130 টাকা করে বল, আমরা 1 টাকা দেখলাম 40 টাকা।
আমরা একটু লেটে চলি, 30 টাকা অব্দি নিলাম আমরা।
তো যাই হোক,
ও এভাবে দেখার কিছু নাই। আমি আর বুনু যখনই একসাথে থাকি আমরা এরকমভাবে ঢং করি, ক্যামেরার সামনে না হলেও ক্যামেরার বাইরে ঢং করবই। আমরা খাচ্ছিলাম এখানে গন্ধরাজ এগরোল। এগরোল খাবার পরে আমি আর বুনু গিয়েছিলাম আমার জন্য ইয়াররিং কিনতে। নিচের যে কানেরটা দেখছো দুটো, ওই দুটো কানের একটা কান, দুটো কানের মধ্যে একটা কানে ঝং পড়া ছিল। তো তখন আমি লোকটাকে বললাম যে কানেরটা চেঞ্জ করে দাও। উনি যখন চেঞ্জ করে দিল তখন উপরে যে দুটো কানের আছে উনি আর দেখেনি, উনিও দিয়ে দেয়, আমিও নিয়ে নিই। তো ফায়দাই ফায়দা। তো তারপরে আমরা কানে কেনার পরে গিয়েছিলাম চিকেন পকোড়া খেতে।
আমরা যখন বের হচ্ছিলাম তখন একটু দাঁড়িয়ে গান শুনছিলাম। তো এখানে আমি আর বুনুর আলাদা হয়ে যাব, বুনু যাবে বুনুর বাড়ি, আমি যাব আমাদের বাড়ি। তো খুবই খারাপ লাগে যখন আলাদা হয়ে যায় দুজনে। তো এই যে আমাদের বিখ্যাত গেট, যেটা সারা জীবন বন্ধ থাকে।
গেট, এটা সারা জীবন বন্ধ থাকবে, দিনে না করে 100 বার বন্ধই থাকবে, এটা খুলবে আর না, জীবনও খুলবে না, যতবার আসে ততবারই বন্ধ।
তো বাদ দাও, আমরা এখানে বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দাও। দেখা যাবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য বাই।